আল্লাহু আকবার! এত বড় ভূমিকম্প আমার জীবনে আমি দেখি নাই। আমার 28 বছরের জীবনে আমি এই প্রথম দেখলাম এত বড় ভূমিকম্প। আমি জানি না আমার যারা বড়রা রয়েছেন তারাও এত বড় ভূমিকম্প বাংলাদেশের জমিনে আঁচ করতে পারতেছেন কিনা, কারণ এত বড় ভূমিকম্প। আমরা যেই বাসায় থাকি, এই বাসাটা হচ্ছে আটতলায়। এই আটতলায় আমরা থাকি, এখানে এমনভাবে নড়তেছিল, বোঝা যাচ্ছিল যেমন কেউ একজন হাতে করে বিল্ডিংটাকে এভাবে নাড়াচ্ছিল, এমনভাবে নড়ছিল। এত কিছু ঘরের সব আসবাবপত্র এমনভাবে নড়ছিল। আমাদের নিচে যারা ছিল তাদেরও বাসার অনেক কিছু পড়ে, শোকেস টোকেস অনেক কিছু ভেঙে গিয়েছিল, কাচের যা কিছু ছিল সব কিছু ভেঙে গেছে, এমনভাবে হয়েছে। আমার মনে হয় না আমার জীবনে এরকম আর কোনো ভূমিকম্প হয়েছিল। আর আমরা এমন পর্যায়ে ছিলাম, না আমরা উপরে যেতে পারবো, না আমরা নিচে যাইতে পারবো, কারণ আটতলা থেকে তখন আমরা কিন্তু লিফটও ইউজ করতে পারবো না। লিফট যেহেতু ইউজ করতে পারবো না, সিঁড়ি বেয়ে আটতলা আমরা কতক্ষণে নামবো? আমার বাচ্চাও ছিল সাথে, একদম ছোট বাচ্চা, 8 মাসের একটা বাচ্চা আমার সাথে, আমার ছেলে। এত ভয় পেয়েছিলাম। আর এই নিয়েও দেখি আজকে ফেসবুকে ঢুকে একটু আগে, এ নিয়েও দেখি মানুষ এত বাজে মন্তব্য করছে, এত বাজেভাবে পোস্ট করতেছিল হাসির রিয়েক্ট দিয়ে। মানুষের মস্তিষ্ক কোথায় গিয়ে দাঁড়িয়েছে ভাই, আমি চিন্তা করে পাই না। এত বাজে মস্তিষ্কের মানুষ এখন তৈরি হয়েছে, যারা এত বড় একটা ভূমিকম্প নিয়েও মজা করতে পারে। আল্লাহ এদের হেদায়েত দান করুক।